আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো রাখছি। তুমি কেমন আছো?
তোমার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে আলহামদুলিল্লাহ স্যানিটারি মালামাল প্লাস চাক, পাল্লা, টিন, টিউবওয়েল, আরএফএল এর দরজা, গ্যাসের চুলা, টিউবওয়েলের পাইপ, হার্ডওয়ারি মালামাল, বাড়ি নির্মাণ সামগ্রী, এভরিথিং, বাড়ি নির্মাণ সামগ্রী, বাড়ি নির্মাণ সামগ্রী যা পাওয়া যায় তা আমার কাছে পাওয়া যায় এবং ন্যায্য মূল্যে।
বাড়ি নির্মাণ সামগ্রী যা আছে এভরিথিং সম্পূর্ণ আপনার তোমার কাছে পাওয়া যাবে। আর আরেকটা বিষয়, এটা কোন জায়গায় অবস্থিত?
এটা মনোহরদী উপজেলা, মৌলভীবাজার চৌরাস্তা, মৌলভীবাজার।
মৌলভীবাজার।
জি, চন্দনবাড়ি ইউনিয়ন, চন্দনবাড়ি ইউনিয়ন।
আর ইউনিয়ন কি পড়ছে এটা? চন্দনবাড়ি ইউনিয়ন,
এরা দোকানের নাম হলো মেসার্স ছায়েম ট্রেডার্স প্লাস সুলতান স্যানিটেশন।
সুলতান স্যানিটেশন।
জি,
সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। আর বিশেষ করে এই মুহূর্তে এখানে কি কি আছে সম্পূর্ণ দেখানোর জন্য চেষ্টা করছি। আর এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গ্যাসের চুলা। আর এরপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টিনের নিচে যে আপনার গরম থেকে বাঁচার জন্য যে ফোমটা ব্যবহার করা হয়, এটি হলো সেটি।
এটা ঘর ঠান্ডা শীতল রাখার জন্য,
এটি কিন্তু আপনার সেই ফোমটি। আর এই হলো আপনার দরজা, এটি কিন্তু RFL এর দরজা দেখা যাচ্ছে।
ঘর শীতল রাখার জন্য।
আর RFL popular না, পপুলার দরজা।
পপুলার।
এরপর রয়েছে আপনার পাইপ, ফিল্টার এবং এই যে আপনার হার্ডওয়্যার সামগ্রী, আপনার লোহা টোয়া আছে, যা কিছু আছে এগুলো কিন্তু এখানে সবকিছু পেয়ে যাবেন, কবজা। আর 10 কথার এক কথা, আপনার একটি বাড়ি প্রথম থেকে যে আপনার শেষ পর্যন্ত যা লাগে সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর রড, সিমেন্ট সহ আপনার পাল্লা টাল্লা যা আছে এভরিথিং।
রড, সিমেন্ট,
মেন কথা হলো একটা ঘর বাড়ি বাঁধার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু এখানে পেয়ে যাবেন। এবং মহিলারা যারা মনে করেন রান্না করেন, এই যে চুলা প্রয়োজন, আপনারা চুলা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
চুলাগুলো সুন্দর করে ওঠাও।
এরপর রয়েছে আপনার এই যে ছিট, এই যে আপনার ঘরের সাইডে যে অনেকে আপনার ডিজাইন ব্যবহার করা হয় টিনের নিচে, সেই টিনের ডিজাইন।
ঝুরফি ঝুরফি।
সুপ্রিয় দর্শক, আর এটি অবস্থিত নরসিংদী জেলা, মনোহরদী উপজেলা, এই চন্দনবাড়ি ইউনিয়ন, মৌলভীবাজারে।